Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আমার মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কালকের থেকে শরীরটা আজকে অনেকটাই বেটার আছে। কালকে সারাদিন তো রেস্ট দিয়েছিলাম পেটটাকে, তেমন কিছুই খাইনি, ওই জন্য আস্তে আস্তে শরীরটা ঠিক হচ্ছে। এখন কিছুদিন একটু হালকা পাতলাই খেতে হবে। আজকে সকালবেলা রান্না দিতে গিয়ে সব পাতলা পাতলা হালকা পাতলা খাবার দিয়েছি, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, তারপরে পাতলা করে মুসুরির ডাল, এইসব রান্না দিয়েছি। রিচ রান্না এখন কিছুদিন খাওয়া যাবে না একদম, পেটটাকে কদিন একটু ঠিকঠাক রাখতে হবে। সামনে আবার আসছে চেরিবেরির বার্থডে, ভালো ইন্টারেস্টিং ব্লগ আসছে কিন্তু। তারপরে আমার জায়ের মেয়ের বার্থডে, সমস্ত কিছু আসতে চলেছে, এই জন্য ওগুলো তো খেতে হবে, তাই জন্য পেটটাকে একটু রেস্ট দিতে হবে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, ওঠার পর এত অন্ধকার, সাড়ে ছটার সময়, আজকে উঠতে দেরি হয়েছে, সাড়ে ছটার সময় উঠেছি। ওঠার পর দেখছি যে কিছুই দেখতে পাচ্ছি না, মানে লাইট না জ্বালিয়ে চারিদিকটা পুরো অন্ধকার। বাইরে এসেছি, দেখো রাস্তাঘাটগুলো কেমন ভেজা ভেজা, বৃষ্টি হয়েছে কিনা কে জানে, রাত্রিবেলা টেরও তো পাইনি। এই যে এটা কুয়াশার জন্য হয়েছে নাকি বৃষ্টি হয়েছে আমি কিছু বুঝতেই পারছি না। কেউ যদি সকাল সকাল ওঠো আমার থেকেও আগে, তাহলে একটু জানিও তো বৃষ্টি হয়েছিল কিনা সকালে। আর আজকে ওয়েদারটা না কেমন একটা গরম, ভ্যাপসা গরম। এই যে দরজাটা খুলে বাইরে গেলাম, অন্যান্য দিন বাইরে গেলে একটা বেশ ঠান্ডা একটা আমেজ থাকে, ঘর আর বাইরে একেবারে একই রকম গরম গরম একটা কেমন ভ্যাপসা ওয়েদার। ওয়েদারটা কেমন মানে বাজে, বিচ্ছিরি ওয়েদার। চলো ব্লগটাকে শুরু করে দিই আর দেখতে থাকো আজকে কি হয়। তোমরা তো দেখোই আমাদের এখানে ব্যাগপত্র একেবারে ডাঁই করা থাকে, ঝনকের ব্যাগ, রাকেশের অফিসের ব্যাগ, প্রোগ্রামের ব্যাগ, এগুলো রোজ লাগে। মানে প্রোগ্রামের ব্যাগটা রোজ লাগে না, অফিসের ব্যাগটা রোজ লাগে, ঝনকের এই পড়ার ব্যাগ, স্কুলের ব্যাগ, এগুলো রোজ লাগে। এই জন্য এই জায়গাটা সবসময় ডাঁই হয়ে থাকে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ওই রাকেশের টিফিন বক্স বের করবো, পাচ্ছি না খুঁজে। তারপরে সারা বাড়ি খুঁজেছি, খুঁজে দেখছি এই যে এখানে রেখে দিয়েছে ব্যাগটাকে। ব্যাগ থেকে টিফিন বক্সটাও বের করেনি রাত্রিবেলা। এই যে কালকে আমার জন্য মুড়ি নিয়ে এসেছিলো, সকালবেলা রুটি না খেয়ে মুড়িই মনে হচ্ছে খেতে হবে। এই যে টিফিন বক্স। তোমাদেরকে বলেছিলাম না রাকেশ আমাকে এইসব ব্যাপারে খুব ভরসা করে। এই দেখো মানি ব্যাগটা এখানে পড়ে আছে, যখন যেখানে পারে রেখে দেয়। আবার যখন অফিস যায় তখন ভুলে যায় কোথায় রেখেছে, কখনো এখানে থাকে, কখনো এই আলমারিটার মাথায় থাকে। একদিন এরকম হয়েছে, আগের থেকে তো কিছু এক জায়গায় করে রাখে না, অফিস যাওয়ার সময় হই হুল্লোড় লেগে যায়, মানি ব্যাগ, এদিকে চশমা, এদিকে বাইকের চাবি, মানে সমস্ত কিছু খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, কিছুতেই খুঁজে পায়নি। তারপর আমার কাছ থেকে বাধ্য হয়ে একশো টাকা নিয়ে অফিস গেছে। সেদিনকে আর খুঁজে পায়নি মানি ব্যাগটা। তারপরে কোথায় দেখছে বলো তো, আগের দিন গাড়ি নিয়ে বেরিয়েছিল, গাড়ির ভেতরে ওই গাড়ির যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের ভেতরে মানি ব্যাগটা ওখানে ঢুকিয়ে রেখে দিয়েছে। মানে ওর মাথার মধ্যে কিচ্ছু, এত চাপ সারাদিন মাথার মধ্যে কিচ্ছু থাকে না, সারাদিন ভাবতে থাকে এই রেকর্ডিংটা কখন করবো, প্রোগ্রাম ধরা হয়েছে এটা কখন ইয়ে করবো, সারাদিন এইসব নিয়ে ওর চিন্তা ভাবনা, যে নিজের প্রফেশন নিয়ে সারাদিন এত ব্যস্ত থাকে, এইসব ব্যাপারে ওর মাথার মধ্যে কিচ্ছু থাকে না। তোমাদেরকে বললাম না, রাকেশ এমনিতে খুব একটা সব ব্যাপার নিয়ে মাথা না ঘামালেও আমার শরীর খারাপ হলে কিন্তু সেই ব্যাপারটা নিয়েই খুব চিন্তিত হয়ে যায়। এবার কালকে তো আমি বলিনি ওকে মুড়ি নেই বাড়িতে, যেই মুড়িটা কালকে খেলাম ওইটা শ্বশুরমশাইয়ের ঘর থেকে নিয়ে এসেছিলাম, ওনার ঘরে সবসময় মুড়ি থাকে স্টকে। এবার মুড়িটা আনি না কেন বলো তো, মুড়ি নেতিয়ে যায় থাকলেই, আর বাড়িতে সেরকম মুড়ি মাখাও হয় না, খাওয়া হয় না, আমরা থাকিই না বাড়িতে, খাবো কখন? আর যদি মুড়ি খেতে ইচ্ছে হয় খুব, রাকেশ খায়, ওই ঝালমুড়ি কিনে খেয়ে নিল, এই এই জন্য মুড়িটা থাকে না খুব একটা। এবার এখন তো আমার পেটটা ঠিক নেই, মুড়ি খেতে হবে, রুটিটা এখন অ্যাভয়েড করছি কয়েকদিন, দু তিন দিন ধরে রুটিটা এখন খাবো না। আর আমি তো এমনিতে সকালে আর রাত্রিবেলা রুটিই খাই, আর দুপুরবেলা ভাত খাই, তিনবেলা ভাত খেতে আমার মোটেই ভালো লাগে না। ওই জন্য মনে করে কিন্তু কালকে ঠিক এই যে মুড়িটা নিয়ে এসছে, আজকে সকালবেলা আমার ব্রেকফাস্ট মুড়ি, আজকে জলমুড়ি খাবো না, শুকনো মুড়ি কিছু একটু তরকারি টরকারি দিয়ে খেয়ে নেবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি চুপি চুপি খাচ্ছ? হ্যাঁ,
তুমি কি সবসময় এভিডেন্স নিয়ে ঘুরছো মোবাইলটা?
কি খাচ্ছ রে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপি চুপি?
এটা হচ্ছে শ্বশুরমশাই সজনে ফুলের বড়া পাঠিয়েছিল কালকে, আর সেটা একটু গরম করে দিল শিবানীদি। বললো খেয়ে দেখো, এখন গরম গরম খাও, নাহলে ভালো লাগবে না, তাই খাচ্ছি।
আর এদিকে এই যে মহান দেবতার সব খাবার গুছিয়েছি, মহান দেবতা আবার ডায়েট কন্ট্রোল করছে, এক টিফিন বক্স ফল খেতে পারে, ওইটুকু ভাত খেতে পারে না, ওই যে অর্ধেকের বেশি ভাত ফেলে নিয়ে আসে। আর এদিকে বাবার খাবার গুছিয়ে ফেলেছি, এখন ঝনকের ফলের রস করবো। এই যে কি গান করছিস? লুঙ্গি ডান্স তোমার হয়ে গেছে? ঝনকের আবার অনেক রকম কায়দা কানুন আছে, ওর সামনে কেউ থাকলে ও পটি করে না, আড়ালে নিভৃতে গিয়ে পটি করে। ওই জন্য আজকে খুব দেরি হয়ে গেছে ওকে স্নান করাতে। ঘড়িতে দেখতে পাচ্ছ কটা বাজে? নটা পঁয়ত্রিশ। রাকেশ আর পনেরো মিনিটে বেরোবে। আমি এদিকে রস করছি আর ও ওইদিকে তেল মাখাচ্ছে, স্নান করাবে।
না না, পঁয়ত্রিশে আমি পঁয়তাল্লিশে বেরোবো, আমার খুব দেরি হয়ে যাচ্ছে কদিন ধরে অফিসে।
ঠিক আছে, তুমি ইয়েটা করিয়ে দাও, আমি তারপরে কাজগুলো করে নিচ্ছি, কিন্তু আমি রস করবো, এরপরে নিজে রেডি হবো। ঝনককে পুরোপুরি রেডি করিয়ে দিয়েছি, এখন নিজে রেডি হচ্ছি। এক্ষুনি টোটো আসবে। বসে বসে ইয়ে মানে গান।
আর পাইপটা নিয়ে দাও, পাইপ।
এ বানিয়েছো? এ তুমি এটা কি বানিয়েছো? এ
ওইটা তো একটা ইটি মিটি পাইপ ছড়বে।
ইনসি উইন্সি স্পাইডার গান করছে সারাদিন, মনে মনে নিজে গান করতে থাকে একা একা থাকলে।
দেখো একটা
ঝনককে স্কুলে নামিয়ে দিয়েছি। আর দেখো ব্যাগপত্র না নিয়েই কেমন পাই পাই করে চলে যাচ্ছে হেঁটে। যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণই বায়না করে স্কুলে যাব না, স্কুলে গেলে আর একবারও ফিরে তাকায় না পেছনে। ঝনককে নামিয়ে দিয়ে এসে গেছি এবার নিজের স্কুলে। আর একজন টিচার কুল নিয়ে এসেছিল, সেই কুল নিয়ে সবার কেমন কাড়াকাড়ি দেখো অবস্থা। আর আমি তো কুল দেখলে দু মাইল দূর দিয়ে হাঁটি। কুল আমার একদম পছন্দের ফল না। কে কে তোমরা আমার দলে আছো বলো দেখি। একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি তোমাদের সাথে। তোমাদেরকে তো সরস্বতী পুজোর সমস্ত কিছুই শেয়ার করেছি। নদিয়া ডিস্ট্রিক্টের সমস্ত স্কুলের মধ্যে একটা কম্পিটিশন হয়েছিল, আর সেই কম্পিটিশনে আমাদের স্কুল সার্বিক পরিবেশের দিক থেকে সেকেন্ড হয়েছে। আর কত কিছু পেয়েছে দেখতে পাচ্ছ সাম্মানিক হিসেবে। এই দেখো একটা মেমেন্টো, একটা সার্টিফিকেট, একটা বই। অবশ্য সব কিছুই সম্ভব হয়েছে আমাদের ওই কচিকাঁচাগুলোর জন্য। ওরা এত সুন্দর সেজে এসেছিলো সেদিন, আর তার সাথে ড্রয়িংও করেছিল কি সুন্দর, তোমাদের তো দেখিয়েইছি। তার সাথে ছোট্ট করে একটা অনুষ্ঠানও করেছিল ওরা। ব্যাস, স্কুলের সমস্ত কাজকর্ম সেরে ঝনককে স্কুল থেকে নিয়ে বাড়ি এসে গেছি। আর ওকে খাইয়ে শুইয়েও দিয়েছি। এবার নিজের একটু কাজকর্মগুলো সেরে নিই। এই যে জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো ফটাফট তুলে ফেলি। এটা হলো আমাদের পশ্চিম দিক, এদিকে খুব রোদ আসে, এই জন্য জামা কাপড় এখানে মেললে না একেবারে কটকটে হয়ে শুকিয়ে যায়। এই যে পাশ দিয়ে একটা সিঁড়ি উঠেছে দেখছো, একদিন তোমাদেরকে ওখান থেকে ঘুরিয়ে আনবো। ওইটা কী জন্য করা হয়েছে বলো তো? আমাদের বাড়িতে সোলার প্যানেল লাগানো আছে। আসলে আমাদের পুরো ছাদে তো টিনের শেড দেওয়া, রোদ একটুও পায় না, আর সোলার প্যানেল লাগাতে হয় রোদের মধ্যে, ওই জন্যই ওই জায়গাটা করা হয়েছিল। এই যে আমার সমস্ত জামা কাপড় মেলা দেখলে ওখানে, এটাও আমার গীতাদি মেলে দেয়। গীতাদি আমার এত মানে হেল্প করে সকাল থেকে এসে। আর যখন মা থাকে তখন তো সেই ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়, সন্ধে প্রায় রাত হয়ে যায়। তখন জামা কাপড়গুলো যেখানে দেখো দড়ি, দড়ি টাঙানো, এই টিনের তলায় দড়িতে মেলে রাখি। আর এখন যেহেতু চলে আসছি তাই জন্য এখন ওই পশ্চিমের রোদটা আসে। এই দেখো এখানে এই রডগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম একদিন, এগুলো টাঙানো আছে, পুরো পশ্চিমের রোদটা পড়ে। এখানে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে যায়। আর আমি যখন আসি এখন প্রায় সাড়ে তিনটে মতো বেজে গেছে, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে আমার এই যে। ব্যাস, মোটামুটি এবেলার কাজকর্ম কমপ্লিট। এবার একটু শুয়ে বিশ্রাম নিয়ে গিয়ে যাই। আমি জানি তোমাদের বিদেশের গল্প শুনতে সবার খুব ভালো লাগে, মানে ওখানে জীবনযাত্রা কেমন, ওখানে জিনিসপত্রের দাম কেমন, তাই আজকে আবার শেয়ার করছি তোমাদের সাথে। আজকে দিদিভাইরা গেছিলো একটা ইন্ডিয়ান মার্কেটে, মানে ওখানেও কিন্তু সমস্ত ইন্ডিয়ার জিনিসপত্র পাওয়া যায়। এই ইন্ডিয়ান মার্কেটটার নাম বম্বে বাজার। চলো এবার মার্কেটের ভেতর থেকে ঘুরে আসি।
এই যে ঢুকেই বাঁদিকে সমস্ত ইন্ডিয়ান সবজিগুলো একসাথে বিক্রি হচ্ছে। এই তো আমাদের পরিচিত সমস্ত সবজিগুলো উকি দিচ্ছে দেখো। ইন্ডিয়ার থেকে এত দূরে গিয়েও সমস্ত ইন্ডিয়ান সবজিগুলো এক ছাদের তলায়। আর এই দেখো ওইখানে মারা কিনছে একটা মোচা, মোচা বাছাই চলছে এখন। এইদিকে দেখো সজনে ডাঁটা, লেবু, পেঁপে, লাউ, কোনোটা বাদ নেই কিন্তু। এপাশে আবার ইন্ডিয়ান ফলগুলো উকি মারছে, পেয়ারা, আমলকি, আখ। ওইদিকে দেখো অ্যালোভেরাও বিক্রি হচ্ছে। ওরা তো বিদেশে থাকে, রান্নাবান্না নিজেদেরকেই করতে হয়, তেমন কোনো হেল্পার নেই। ওই জন্য মা গেছে তো, শুক্তো খাওয়ার খুব শখ হয়েছে, শুক্তোর সমস্ত ইনগ্রিডিয়েন্টস কেনা হয়েছে। আর আমার মায়ের হাতে সত্যি সত্যি জাদু আছে, মা বাঙালি রান্না যা দারুণ করে না, একবার খেলে যেন আবার খেতে ইচ্ছে হয়। এদিকে আবার দেখো তেল, ভিনিগার, তারপরে আবার ওইদিকে গুড়, মানে সাউথ ইন্ডিয়ান জিনিসপত্র এখানে খুব বেশি পাওয়া যায়। এই পাশে আবার দেখো সমস্ত মশলা বিক্রি হচ্ছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে কোনো কিছুই আর কি বাদ নেই। সবজি পাতি, মশলাপত্র অনেক কিছু চললো। এবার আসল জিনিস, মানে বাঙালিদের যেটা ছাড়া চলে না, মাছ মাংস, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করতে হবে। ওরা চলছে এবার সেই সব দিকেই। এই যে বাঁ দিকটাতে সমস্ত ফ্রোজেন মাছ বিক্রি হচ্ছে। ওখানে মাছ কেনার ক্ষেত্রে একটা প্রবলেম আছে খুব, গোটা মাছ ছাড়া ওখানে বিক্রি হয় না। আর কাতলা মাছগুলো এত বড় বড় সাইজ, গোটা মাছ কিনে শেষ করা খুব চাপের। আর এই পাশে দেখো ডান দিকটাতে সমস্ত রকম মাংস এক জায়গাতেই বিক্রি হচ্ছে। বাড়ি এসে গেছে ওরা। এবার তোমাদের সাথে দামগুলো শেয়ার করি, শুনলে একেবারে চোখ কপালে উঠবে। এই একটা সজনে ডাঁটার দাম কত জানো? শুনলে হাসি পাবে, দেড়শো টাকা। আর এই যে দুটো মাত্র উচ্ছে কিনেছে, এই দুটো উচ্ছের দাম একশো সত্তর টাকা। এবার এই মহান কাঁচকলার কথায় আসি, উনার দামও একশো সত্তর টাকা। এই মহিয়সী ঝিঙের দাম একশো সাতাশ টাকা। এনাদের সবাইকে একেবারে ম্লান করে দিয়েছেন এই মহান মোচা। এর দামটা শুনবে? এর দামটা হলো সাতশো টাকা। এবার বলো মাটন খাবে না মোচা খাবে?
ও দাঁড়াও দাঁড়াও, কাঁচা লঙ্কা আর মুগ ডালের দামটাও শেয়ার করি, আগের থেকেই ভিমড়ি খেও না। এই কটা কাঁচা লঙ্কার দাম নিয়েছে দুশো টাকা আর এক কেজি মুগ ডালের দাম নিয়েছে পাঁচশো টাকা। এবার বলো তো, বিদেশে যাবে নাকি দেশেই থাকবে?
তোমাদের সাথে আবার অনেকক্ষণ পরে কথা বলছি। এখন বেজে গেছে প্রায় রাত আটটা। ঝনক পড়তে যাওয়ার সময় আজকে প্রচণ্ড জ্বালাতন করেছে, এত চেঁচামেচি করেছে না, কান্নাকাটি, পড়তে যাবে না, চিৎকার বায়না এসব করেছে। এবার পড়তে যাচ্ছে যখন রাকেশকে দিয়ে পাঠিয়েছি, মানে নিচে গেছে তখনও কান্না থামছে না, বাইকে করে প্রায় অনেকটা চলে গেছে। আমি এখান থেকে ওপরে ঘর থেকে ওর কান্না শব্দ শুনতে পাচ্ছি, এত চেঁচাচ্ছে। তারপরে ফোন করেছিলাম রাকেশকে একটু আগে যে ঠিকঠাক আছে কি না, বলছে যে ওখানে গিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট রাকেশকে বসিয়ে রেখেছিল, কিছুতেই পড়বে না। বায়নাটা হঠাৎ করে কেন করলো জানি না, অন্যান্য দিন কিন্তু এরকম করে না, খুব ভালোই ওখানে থাকে আর পড়েও খুব, দিদাকেও খুব পছন্দ করে যার কাছে পড়ে ঝনক। এবার তারপরে রাকেশ এখন কাজকর্ম সারছে, চাকদায় কিছু কাজ আছে ওর, পরে ওকে নিয়ে একবারে ফিরবে।
এবার রাত্রের খাওয়ার জন্য একটু অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। আমি তো এখন রুটি খাবো না, রাত্রে ভাত খেতে হবে। আর ভাতটা শুধু এমনি ডাল দিয়ে খেতে ভালো লাগে বলো তো? কী করবো বলো তো? তেমন কিছুই না, ওই একটু ডিমের ভুজিয়া করব। শুধু নিজের কথা বলছি কেন, রাকেশও কিন্তু তাই। ও ডিম সেদ্ধ খেতে চায় না ঠিকই, কিন্তু ডিমের ভুজিয়া বা ডিমের অমলেট হলে এক ফোঁটা ভাগ ছাড়ে না, বরঞ্চ আমার থেকে একটু বেশিই খায়। ওইদিকে কুকারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আলু দিয়ে, আর এই পাশে ডিমের ভুজিয়া করার জন্য সমস্ত কিছু কেটে কুটে রাখছি।
দেখলেই তো কেমন মোটকা মোটকা লঙ্কাগুলো কাটছি, ভুলেই গেছি যে আমি এরকম লঙ্কা কেটেছি। আর লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, একটুখানি হাতটা চেটে দেখেছিলাম, ভুলে গেছি, ভুলে গিয়ে চোখ ডলে ফেলেছি, ব্যাস চোখ যা জ্বালা শুরু হয়েছে আর কি বলবো তোমাদেরকে, এত জ্বালা করছে চোখ তাকাতে পারছি না, এরকম অবস্থা। চোখে গিয়ে জলের ঝাপটা ঝাপটা দিয়ে এলাম, এখনও পর্যন্ত হালকা হালকা জ্বালা করে যাচ্ছে, কি অবস্থা ভাবো তো। আর রাকেশ আর ঝনক এখনও পর্যন্ত ফেরেনি, সাড়ে নটা বাজে। ওরা আসুক, এলে তারপরে ঝনককে খাওয়ানো, তারপরে রাকেশকে খেতে দেওয়া, এইসব তো আছেই।
রাকেশ ঝনককে নিয়ে ফিরে গেছে, আর আমি ঝনককে খাওয়াতেও বসেছিলাম। ও বাবা, রাকেশ বলছে যে তোমাকে খাওয়াতে হবে না, তুমি ওঠো, আমি খাইয়ে দিচ্ছি, তুমি আমাকে তাড়াতাড়ি খেতে দাও। আর এইদিকে তো আমি ডিমের ভুজিয়া করবো বলে সমস্ত কিছু রেডি করে রেখেছি, আমি তাই জন্য তড়িঘড়ি করে এসে এটা শুরু করলাম করা। একার জন্য হলে এইসব কিছুই করতাম না, রাকেশ যেহেতু আছে, ও এটা পছন্দ করে খুব খেতে, ওই জন্যই করছি আর কি। আমি ডিমের ভুজিয়াটা করি, পেঁয়াজ আর লঙ্কাটাকেও খুব বেশি ভাজি না, আর ডিমগুলোকেও তাই, ডিমগুলোকে একটু বড় রাখি, বেশি ভাঙিও না বেশি ভাজিও না। লাস্ট যেবার ডিম কিনেছিলাম পালপাড়া থেকেই কিনেছিলাম, আর চাকদা থেকে কিনিনি। দামটা একটু বেশি নিয়েছিল ঠিকই, ওই ধরো দুশো চল্লিশ টাকা ট্রে নিয়েছিল, কিন্তু ডিমগুলো দারুণ ছিল। ডিমগুলো একেবারে কমলা কুসুম, দেখো। এবার আর কি, একটু সামান্য নুন আর একটু সামান্য গোলমরিচ দিয়ে আর একটুখানি ভেজে নিয়ে নামিয়ে নেব খাওয়ার জন্য।
ব্যাস, এবার রাকেশকে খেতে দিয়ে দিই। ভাতটাকে গরম করে নিয়েছি, আজকে তেমন কিচ্ছু নেই, ওই জন্যই আরও ডিমের ভুজিয়াটা করলাম। ডাল সেদ্ধ করেছি, ডিমের ভুজিয়া, বাঁধাকপির ঘন্ট আর ওইদিকে লাউয়ের খোসা ভাজা। ব্যাস, এই দিয়েই আজকে সিম্পল ডিনার সারা হবে। তোমাদেরকে সকালেই বললাম না এখন কদিন হালকা পাতলা খেতে হবে, দেখো তার প্রমাণ দিচ্ছি।
প্যান কিন্তু তুলবে না। খেতে দাও, খেতে দাও, খেতে দাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আজকে সিম্পল খাবার, আজকে ভাত।
বাবা, এটা ডিম ভুজিয়া মনে হচ্ছে।
হ্যাঁ, ঝনককে তো রাকেশই খাইয়ে দিয়েছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি। এবার আমি খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। আর তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিলাম আজকের মতো। আবার কালকের ভ্লগে দেখা হবে তোমাদের সাথে।